চুষি পিঠা তো অনেক খেয়েছেন, এবার তাহলে তৈরি করুন পুরে ভরা ভাজা চুষি পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব চুষি পিঠার এক নিউ ভার্সন। আমার মনে হয় এই পিঠাটা আপনারা আগে কখনো খাননি, তবে আমার এই রেসিপিটি দেখে শিখে নিয়ে তৈরি করে খেয়ে দেখতে পারেন। মাশাআল্লাহ, এত বেশি মজা, অন্য কোনো পিঠার টেস্টের সঙ্গে তো এর তুলনা করাই যাবে না। পিঠাটা তৈরি করা যেমন সহজ, খেতে তো আরও বেশি মজা। উপর থেকে হবে ক্রিস্পি এবং ভেতরটা এত নরম তুলতুলে সফট, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। বিসমিল্লাহ। ফার্স্টে আমি ভেতরের পুরটা রেডি করে নিব। এজন্য এখানে নিচ্ছি এক কাপ নারকেল কোড়া, হাফ কাপ খেজুরের গুড় আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুইটি সাদা এলাচ, মুখগুলোকে ফেটে দিয়েছিলাম। এবারে নেড়ে চেড়ে আমি পুরটাকে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করতে করতেই দেখতে পারবেন গুড়টা মেল্ট হয়ে ঠিক এরকম একটা কালার চলে এসেছে। তবে এই পর্যায়ে পুরের মধ্যে কিছুটা পানি রয়েছে, এটা টেনে আসা পর্যন্ত জাল করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট সময় লাগতে পারে। চার পাঁচ মিনিট পরে পুরটা অনেকটাই আঠালো হয়ে এসেছে, দেখতেই পারছেন। পুরটা জাল করে আর আঠালো করা যাবে না। আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এইবারে পিঠা তৈরি করব। চুলায় আরেকটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ঘি। এবারে অপেক্ষা করছি ঘিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত। ঘিটা যখন মেল্ট হয়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এবার এই ঘির সঙ্গে সুজিটাকে খুব ভালোভাবে রোস্ট করে নিব চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে, এবং চুলার হিট থাকবে একদম লোতে। সরাসরি কাঁচা সুজি দিয়ে এই পিঠাটা তৈরি করা যাবে না, সুজিটাকে অবশ্যই ভেজে নিতে হবে। সুজিটাকে প্রায় তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারবেন। ময়দা দিলে কি হবে, পিঠাটা ভেজে নেওয়ার সময় পিঠাগুলো কিন্তু ভেঙে যাবে না, সুন্দরভাবে বাইন্ডিংয়ের কাজ করবে ময়দাটা। ময়দা দেওয়ার পরে ময়দা সহ সুজিটাকে আরও প্রায় দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পরেই দেখতে পারবেন খুবই সুন্দর একটা রোস্টেড ফ্লেভার ছড়িয়ে পড়েছে। ঠিক ওই মুহূর্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি, সাথে দুই টেবিল চামচ ময়দা নিয়েছি। এজন্য হাফ কাপ সুজির জন্য এক কাপ লিকুইড মিল্ক, সাথে দুই টেবিল চামচ ময়দার জন্য আরও দুই টেবিল চামচ লিকুইড মিল্ক বেশি ব্যবহার করেছি। সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে খুবই সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। নেড়ে চেড়ে নিতে নিতেই দেখতে পারবেন এরকম একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে এবং প্যানের গা ছেড়ে দিচ্ছে। ঠিক ওই পর্যায়ে ডোটাকে চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। দুই মিনিটের মতো অপেক্ষা করব ডোর থেকে অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যাওয়ার জন্য। তারপরে হাতের সাহায্যে মুথে ডোটাকে একেবারে সফট ডোতে পরিণত করে নিতে হবে। দেখতেই পারছেন আমার এখানে একদম সফট একটি ডো তৈরি হয়ে গিয়েছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিব।
আমি সামান্য একটু ডো নিয়ে হাতের মধ্যে ফার্স্টে একটু গোল বল তৈরি করে নিলাম। এরপরে এই বলটাকে চেপে চেপে একটি বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। দেন আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর থেকে সামান্য একটু পুর এই ডোর মধ্যে দিয়ে চার সাইড থেকে এইভাবে ডোটাকে মুড়িয়ে আবারও হাতের তালুতে গড়িয়ে খুবই সুন্দর একটা গোল বল তৈরি করে নিচ্ছি। হাতের তালুতে গড়িয়ে আমরা চুষি পিঠার যেভাবে শেপ তৈরি করে থাকি, এই পিঠাটাও ঠিক ওই শেপেই আমি তৈরি করে নিচ্ছি। হাতের তালুতে গড়িয়ে লেচির দুই পাশটা একটু সরু করে দিব এবং মাঝের অংশটা একটু মোটা থাকবে। ঠিক চুষি পিঠার আকারটা যেমন হয় এই পিঠাটাও কিন্তু ওই রকমই হবে। একটি পিঠা তো তৈরি করে দেখিয়ে দিলাম, আমি আরও একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি ঠিক আগের প্রসেসেই। আমি পিঠাগুলো আমার ইচ্ছে মতো সাইজে তৈরি করছি, আপনারা চাইলে এর থেকে একটু বড় করতে পারেন, আবার ছোটও করতে পারেন, তবে অতিরিক্ত বড় না করাই ভালো। পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই শিখে যাবেন। আমার এই পিঠাটাও তৈরি হয়ে গেল, দেখতে পারছেন। একইভাবে আমার সবগুলো পিঠাই তৈরি করা হয়ে গিয়েছে। হাফ কাপ সুজি থেকে এখানে কিন্তু বেশ অনেকগুলো পিঠা তৈরি হয়েছে। চলে যাচ্ছি এবারে চুলাতে পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি ফ্রাই প্যানে আগে থেকে বেশ খানিকটা তেল আমি গরম করতে দিয়েছি। তেলটা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি, অতিরিক্ত হাই হিটে তেল গরম করার প্রয়োজন নেই। মিডিয়াম হিটেই পিঠাগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এবং চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মজার বিষয় হচ্ছে পিঠাগুলো ভেজে নিতে খুব একটা বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যে পিঠাগুলো ভাজা হয়ে যায়। উপরটা খুব দ্রুত ক্রিস্পি হয়ে আসে এবং ভেতরটা নরম তুলতুলে থাকে। আমি ঠিক এই পর্যায়ে পিঠাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও ডার্ক কালার করেও পিঠাগুলো ভেজে নিতে পারেন, তাহলে পিঠার উপরটা আরও বেশি ক্রিস্পি হবে। তবে আমার কাছে এই কালারটাই ভালো লাগে এবং উপরটা অত বেশি ক্রিস্পি না, সামান্য একটু ক্রিস্পি হবে এবং ভেতর থেকে নরম তুলতুলে। এই পর্যায়ে পিঠাগুলো খেতে আমার কাছে বেশি মজা লাগে। মাশাআল্লাহ, পিঠাগুলো কত বেশি লোভনীয় হয়েছে দেখুন। আপনারা যদি এই পিঠা বাসায় তৈরি করেন অবশ্যই একটু বেশি পরিমাণে তৈরি করবেন, কারণ এখানে যে পিঠা বানিয়েছি এগুলো কিন্তু আমি একাই খেয়ে ফেলতে পারবো। এই পিঠাগুলো এত বেশি মজা, আর সুইটনেসটা খুব একটা বেশি নেই, যার কারণে পিঠাগুলো খেতে আমার কাছে আরও বেশি মজা লাগে, কারণ খুব একটা বেশি মিষ্টি পিঠা আমার কাছে খেতে ভালো লাগে না। আমার মতো যারা মিষ্টি কম খেতে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট একটি রেসিপি। পিঠাটা কত বেশি পারফেক্ট হয়েছে আশা করছি আপনারা বুঝেই গেছেন। রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।